নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো মেঘের অবস্থা, দেখো একবার, পুরো কালো হয়ে আসছে মেঘটা, প্রচণ্ড জোর বৃষ্টি আসছে আকাশে। তাই ছাদে এসে আমার তো নিত্যদিনের কাজ জানোই, এই এসিটাকে লাগানো। তা আমি এর আগের ভিডিওতে দিয়েছি এসিটা লাগাচ্ছি কীভাবে, আমি ভাবলাম তোমাদের সঙ্গে ক্যামেরা করবো সেটা। তা করতে গিয়ে আমি ফোনটাকে সেট করতেই পারছি না, ক্যামেরাটা 14 বার ধরে পড়ে যাচ্ছে খালি, তাহলে সেজন্য দেখাতে সেভাবে পারলাম না। তা আমার এসি টেসি লাগানো হয়ে গেছে। আর মেঘের অবস্থা দেখো পুরো ঘন কালো, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে ঝড় টাইপের উঠছে আর কি। তাই একটু ছাদে ভাবলাম হাওয়াটাও ভালো লাগছে, এসিটা লাগানো হবে আর একটু ছাদে ঘুরে আসা হবে। এই ছাদে একটু করে হাঁটতে না ভীষণ ভালো লাগে। দেখো বহুত দিন পরে একটা জিনিস দেখতে পেলাম, এটা হচ্ছে বিহারীনাথ পাহাড়। আমি এর ভিডিও তোমাদের সঙ্গে বহুবার শেয়ার করেছি, দিয়েছি, আমি বিহারীনাথ পাহাড়ে গেছিও। কিন্তু দেখো এতদিন না আমার বাড়ির ছাদ থেকে এটা দেখাই যেত না, কি জানি কেন, হয়তো মেঘের কারণে বা কিছু। অনেক দিন, প্রায় মানে একটা বছর আমি এই পাহাড়টাকে দেখতে পাইনি বাড়ির ছাদ থেকে। আজ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, একদম পরিষ্কার দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। হয়তো আমি এতটা ক্যামেরা করতে পারছি না। বাবারে, বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, চলো নিচে যাই। হঠাৎ বিদ্যুৎ চমকালো দিকটা দেখো। আমাকে ফ্রিজ ট্রিজগুলো বন্ধ করতে হবে, চলো নিচে যাই, ভিডিওটা পরে নিচে গিয়ে কন্টিনিউ। দেখেছো মেঘের অবস্থা, দেখো কেমন মেঘ ডাকছে, সর্বনাশ করেছে। চলো নিচে যাই, তারপরে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি আবার। এই দেখো ছাদের আমার সমস্ত গাছপালাগুলো, এই মেঘ প্রচণ্ড করে এসছে। চলো তাহলে নিচে যাই। ঘর দিয়ে ভেতরে এলাম, দেখো বৃষ্টি চলে এসেছে প্রচণ্ড। এই সিঁড়িটা এখন অন্ধকার, আলোটা জ্বালিনি তো। এই দেখো সিঁড়িটা পুরো অন্ধকার আছে, এখন আলোটা জ্বালিনি। চলো নিচে যাই। আমিও এলাম, মনে হয় বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো ঘরে যাই। এই যে আবার আমি রুমে চলে এলাম। তোমাদের ওয়েদারটা একবার দেখাই খালি, দেখো অবস্থা মেঘের, দেখো পুরো ঘন কালো মেঘ হয়ে এসছে। এই যে দেখেছো অবস্থা, দেখো অবস্থা, পুরো ঘন কালো মেঘে ঢাকা হয়ে গেছে আকাশ। এই দিকটাও যা, চলো লাগিয়ে দিই, নাহলে পোকামাকড় ঢুকে না বসে থাকবে, এটাকে লাগিয়ে দিই। আর এদিকেও দেখো অবস্থা, হাওয়া দিচ্ছে প্রচণ্ড, পুরো মেঘ। বৃষ্টি এলো বলে হয় বৃষ্টি হবে, নাহলে হাওয়া দিলে উড়ে চলে যাবে মেঘটা। দেখা যাক কী হচ্ছে। এই যে আমি এতক্ষণ এখানে শুয়েই ছিলাম, এখন উঠলাম। চলো ভিডিওটা তোমাদের সঙ্গে তাহলে পরে কন্টিনিউ করবো। টাটা।